দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। ও ভাই এলমিয়াতের ঝড় উঠেছে, ও ভাই এলমিয়াতের ঝড় উঠেছে, বঙ্গ হবে শুভ্র সাদা ধল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গাং ধরা। কানাই কানাই ঢেউয়ের দোলা, কানাই কানাই ঢেউয়ের দোলা, জল টলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। আমি শুধু পাই গোরে তো, আমি শুধু পাই গলে তোর সুরের কোলাহল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই? মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই? চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই? চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। ওরে হকের আলোর ভয় পেয়েছে, ওরে হকের আলোর ভয় পেয়েছে ফিতনাবাজির দল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা ভূমি করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, ও ভাই এলমিয়াতে ঝড় উঠেছে, বঙ্গ হবে শুভ্র সাদা ধল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। কমান্ডো তার রন্ধে রন্ধে, কমান্ডো তার রন্ধে রন্ধে ও যে ঘানি টানা কল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিশা পূর্ণিমাসী গানে। জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই তাড়িয়ে অমানিশা পূর্ণিমাসী গানে। হাজার হাজার জ্ঞানমণি, হাজার হাজার জ্ঞানমণি এ জামিয়ার ফল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর নিন্দুকেরা লীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর নিন্দুকেরা লীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর ধারণকৃত, তোর ধারণকৃত লৌহ ফলা, তোর ধারণকৃত লৌহ ফলা ওদের মারণ কল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজব আলী ওই রঙেতে সাজে।
পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজবালি ওই রঙেতে সাজে। বাংলাতে আজ তুফান ওঠে, বাংলাতে আজ তুফান ওঠে তারি প্রতিফল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। এই জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। এই জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। প্রেসক্রিপশন দেবে ওরা, প্রেসক্রিপশন দেবে ওরাই, বলবে ফলাফল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। এরা ফেরদাউসে যাওয়ার তরে, এরা ফেরদাউসে যাওয়ার তরে করে খুশির ডমাডল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
চার লাইন বলো, সবাই চাচ্ছে।
নাও নাও।
আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে এই জামিয়া বেহেশতি বাগান। আইরে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে, যে আলেয়া উঠল ভোরে, যে আলেয়া উঠল ভোরে লক্ষ জনের ঘরে ঘরে। আপন দেহে নুরি ছটা, আপন দেহে নুরি ছটা, সদাই বহমান। হায়রে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। হায়রে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান। গগন তলে এই জামিয়া, গগন তলে এই জামিয়া বেহেশতি বাগান। হায়রে তরুণ নওজোয়ান, একই নারে গাওরে গান।